হুম।
মানে তোদের বোকা বানানোর জন্য এরা আসে কেন বলতো? বলছি এই যে ছোট ছোট পুকুরে যে মাছগুলো পাওয়া যায় ওইগুলো রং করে করে কালারিং মাছ বানায়। তিন দিন ভালোই নাটক মারছিস বল, প্রত্যেক দিন একদিন খেজুরের রস খাওয়াতে নিয়ে চলে যাস, একদিন মাছ কিনতে নিয়ে চলে যাচ্ছিস। সাত সকালবেলা আমি তো ঘুমাবো না নাকি?
বাবা, তোমার এত ঘুম কিসের গো? হ্যাঁ,
ঘুম কিসের মানে ঘুমাবো না? রাতে একটা দেড়টার সময় ঘুমাই। মাছ আর মাছ নাটক মারে।
আরে এক অ্যাকোরিয়ামটা তো,
এই তুই চুপ কর তো, কোন মাছ নিবি কোন পিন্ডির মাছ নিবি চল তো, ভালো লাগে না আমার।
অ্যাকোরিয়ামটা ফাঁকা ছিল বলেই তো তোমার।
ফাঁকা থাক না, ফাঁকা থাক মানে কি মাছ ভরে রাখবি নাকি?
হ্যাঁ, তো মাছ রাখতে হবে না?
তেলাপিয়া লাইলন দিকে ছাড়তে পারিস না ওর মধ্যে, ল্যাটা মাছের বাচ্চা শয়তান কোথাকার।
দূর তেলাপিয়া। হ্যাঁ, ল্যাটা মাছের বাচ্চা, তুই চলো। পাগলের মতো ল্যাটা মাছের বাচ্চা নাকি অ্যাকোরিয়ামে ছাড়বো? বলদের মতো কথা বলে।
এখানে কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, এই শোনো না, এখানে না কম দামে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায় গো।
কি মাছ পাওয়া যায়? হ্যাঁ
কম দামে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়।
কোথায়?
এই দেখো, এইখানে বাজারটা বসেছে পুরো, এখানে প্রত্যেক রোববার করে।
এই তাহলে শোন না, এক কিলো লোটে মাছ নিয়ে যাস না
হ্যাঁ, লোটে মাছ পাওয়া যায় না এখানে, রঙিন মাছ, রঙিন মাছ।
তাইলে? তুই বললি মাছ, ও ওই যে অ্যাকোয়ারিয়াম যেগুলো ছাড়ে, এমনি মাছ বাজার বসে না?
হ্যাঁ হ্যাঁ, না এখানে মাছ, লোটে মাছ, লোটে মাছ তো বাজারে পাওয়া যায়, এইটা হচ্ছে গিয়ে রঙিন মাছের বাজার।
কপাল, এইসব কিনতে নিয়ে আইছিস আমারে।
হ্যাঁ, চলো চলো।
তাড়াতাড়ি যা করা তাড়াতাড়ি করবি, টাইম ওয়েস্ট করবি তোকে আমি এখানে রেখে আমি হেঁটে চলে যাবো, ওটা করে চলে যাবো বলে দিলাম।
এই এমন করো কেন গো? এখানে শোনো না, রোববার রোববার করে প্রত্যেক রোববার না মাছের বাজার বসে, জানো, পাখি পশুর বাজার বসে।
হ্যাঁ
আসবো হ্যাঁ, প্রত্যেক রোববার করে।
না তুই একা আসবি, আমাকে আনবি না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
কোথায় রে? ওখানে তো ফাঁকা।
এদিকে আসো।
ওই রে, কথা বলেছিস আমাকে, অ্যাকোয়ারিয়াম তো ফাঁকা।
এরকম মাছের খাবার টাবার এখানে সব বিক্রি হচ্ছে গো, পাথর পাথরগুলো।
তুই বললি মাছ, এখানে তো অ্যাকোয়ারিয়াম ফাঁকা, ছ্যাবলাও মারছিস নাকি আমার সঙ্গে?
আরে মাছ আছে, চলো না ওদিকে, ওদিকে চলো না, ওদিকে চলো, দেখছি।
কোথায়?
আরে আবার সবে আসছে মনে হয় এরা, একটু সময় লাগবে মনে হয়।
আমাকে একটা পাখির বাচ্চা কিনে দিবি?
দেখ কি সুন্দর সুন্দর পাখি আছে।
কি সুন্দর,
এই দেখ অনু, এই দেখো, এ কি সুন্দর লাগছে,
যদি এই পাখির মতন তোকে খাঁচায় আটকাতে পারতাম কত ভালো হতো।
হুম, কি সুন্দর, দেখেছো?
এগুলো কি পাখি? এগুলো
কি করে বলবো বলো।
মুত্রি।
এই দেখ সারগুলো, সারগুলো।
হ্যাঁ ওরে বাবা কি কিউট লাগছে রে। চ চ চ,
না না, মানে বিভিন্ন ঘরের পাখি তো, সেই জন্য আলাদা।
এই দেখো লাভ বল লাভ।
এদিকে আয়,
এই অনু, এই দেখো কমেডিয়ান কমেডিয়ান
শোন না একটু এদিকে আয়।
বলো।
তোকে মানে তোদের বোকা বানানোর জন্য এরা আসে কেন বলতো?
হুম
বলছি এই যে ছোট ছোট পুকুরে যে মাছগুলো পাওয়া যায় ওইগুলো রং করে করে কালারিং মাছ বানায়।
তোর পাগলের মতো কথা বলে।
পাগলের মতন আমি কথা বলছি না, তুই বলছিস, এগুলো ঠকাচ্ছে।
চলো চলো ওইদিকে দেখো। এই দেখো একটা বাচ্চা, এই দেখো,
কি বাবা, এবার মাথা আছড়াচ্ছে। আয় আয় আয়, তুমি গিয়ে দাঁড়াও না।
এই দেখো যাচ্ছে
Speech culture from lab.
কালোটা দেখ, এই একটা এই বাচ্চা কিনে নিবি, আমাকে জিজ্ঞাসা কর না, আমাকে জিজ্ঞাসা কর না, বল না, বল না, বল, জিজ্ঞাসা কর না।
তোর। চলো ওদিকে চলো। এই যে এই দেখো, এই দেখো ঠান্ডা সব জড়ো জড়ো হয়ে গেছে।
এই বলছি আমাকে একটা কুর্তা কিনে দে না,
হুম তোর কুত্তা কিনবে।
দে না আমাকে একটা কিনে।
ওই দেখো, এই ভাই
ও
ভাই এখানে পায়রা বিক্রি করতে এসছে।
পায়রা পায়রা।
আমাদের পাশের বাড়ির ভাই গো।
এ আমার সব থেকে কোনটা ভালো লেগেছে বলতো?
কোনটা?
এই পাখিগুলো আমার খুব পছন্দ, কিন্তু আমি পাখিগুলো নেব না।
এই পাখিগুলো কেন?
খাঁচায় আটকে রেখে পোষাটা আমার ভালো লাগে না।
এই দেখো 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 কি সুন্দর নিচে পাখিগুলো,
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমার সব থেকে বলবো, সব থেকে মানে সাদা পাখিগুলো, ছোট ছোট সাদা সাদা নেংটি নেংটি পাখি, ওই হেভি লাগছে।
নেন্টি নেন্টি পাখি।
আরে শোন না, বলছি মাছ নিবি, চ না, মাছ নিবি বাড়ি চ না।
বল
ককটেল আছে, এটা আছে
মাছ নেবো তো, চলো।
তাহলে চ নি। ওখানে একটা মাছ দেখেছি আমার পছন্দ হয়েছে, আয় এদিকে আয়, এদিকে আয়।
কোথায়? কেন পছন্দ হলো কিছু?
এই যে এই মাছটা নেবো, এই যে এরকম দুটো নেবো।
বলো তাকে দিতে বলো।
এখান থেকে দিন তো দুটো গোলমুলু দেখে।
গোলু মোলু দেখে।
এই যে এইটা ভালো, কত সুন্দর লাগছে না অ্যাকোয়ারিয়ামটা ভরা।
হুম আমার বড় বড় অ্যাকোয়ারিয়াম সব দিয়ে দিলাম।
এটা কি মাছ রে?
আরে এই মাছগুলো বাংলাদেশে দেখছো কি করছে, সব ধরছে, নুন দিয়ে নুন দিয়ে ফেলে দিচ্ছে।
পুকুরের মাছ খেয়ে ফেলে, জানি না।
বড় হলেই পুকুরে ছেড়ে দিতে হবে।
যদি দেখে ছাড়তে, পুকুরের মালিক তো দেবে এখানে, বুঝতে পারবি।
এখান থেকে দিন দুটো। হ্যাঁ এটা দেখতে সুন্দর, এটা ভালো লাগছে। এটা লাল মাছগুলো গোল গোল,
স্যার ওরকম ওরকম ভাবে ওরকম দিতে পারে, গোল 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 মোল নাকি?
এক একটা আছে না লম্বা লম্বা।
আর কিছু নেবা?
না
এ বাবা, মাছগুলো কিনবো তো বল।
ক্যালসিয়াম খাওয়া হচ্ছে চুনে প্লাস্টার প্যারিস।
এ টাকাটা দে না।
হাঁড়ি খাওয়া ভালো ওই ব্লক খাওয়ার থেকে। ওই ব্লক খাওয়ার থেকে ওইটা খাওয়া ভালো।
ভিডিও করছে।
এ নাও
হ্যাঁ, থাক না,
এই
এই না বা পঁচিশ টাকাটা।
দেখি মাছগুলো, বাহ খুব সুন্দর হয়েছে
সুন্দর লাগছে বল। হ্যাঁ আয় আয় আয়, এই পাশে, এই পাশে।
মাছগুলো, কি সুন্দর হয়েছে।
বাড়ি গেলাম, মাছ আনতেই ভুলে গেলাম।
এই শোন না, আবার পরে আসবো, আমি
হুম, আমার এই মাছগুলো না খুব পছন্দ হয়েছে।
এগুলো আমি ঝিমানো টাইপের।
ঝিমানো না, এগুলো বড় হলে লেজগুলো দেখবে খালি, হেভি লেজ হয়।
হুম হুম
এই এত বড় বড় লেজ হয়ে যায়, দেখো এত বড় বড় লেজ হয়ে যায়।
লেজ এত বড়।
এই যে পয়সা দিয়েছে।
চলো।
শোনো না, আমি বলছি ছোট দেখো না মাছ যদি পাও, ছোট মাছ দেখো না পাও কিনা।
হ্যাঁ আরে বাবা, অ্যাকোরিয়ামটা ছোট, এক গাদা রাখা যাবে না, অলরেডি দুটো আছে আর এই দুটো চারটে।
চলো।
কেন এই মুহূর্তে ভাল লাগছে না? দেখ আমার চয়েস কত ভালো, গোল গোল দুটো ডলুমলু মাছ,
যুব কম্পিউটার এবং
গোলুমলু মাছ। চলো।